আজকের এই ভিডিওতে ক্লাস 8-এর অঙ্ক বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ, এই অধ্যায়ের kose dekhi 4.1 page number 45 দুয়ের দাগের অঙ্কগুলো করব। দুয়ের দাগের প্রশ্নে বলেছে ধারাবাহিক গুণ করে গুণফল খুঁজি, পরপর গুণ করি। দেখো দুয়ের দাগের একের প্রশ্ন এইটা, এই প্রশ্নে তিনটা বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে এবং প্রশ্নে বলেছে তোমাকে পরপর গুণ করতে হবে। অর্থাৎ প্রথম এই দুটো বীজগাণিতিক সংখ্যামালা গুণ করব, এই দুটো গুণ করার পর যে গুণফলটা পাবো তার সঙ্গে আমরা এটাকে গুণ করব। তাহলে দেখো আমি একদম সহজ করে তোমাদের এই গুণটা আমি এখন শেখাবো। দেখো এই সংখ্যামালার সঙ্গে এই সংখ্যামালা আমাকে গুণ করতে হবে। তার আগে তোমাদের কি করতে হবে, দেখো এই পদটার সঙ্গে এই পুরো বীজগাণিতিক সংখ্যামালাটাকে গুণ করতে হবে। তার জন্য আমি প্রথম লিখব এই পদটা, এটা কি x to the power 5। এই পদটার সঙ্গে এই পুরো সংখ্যামালাটা আমরা গুণ করব 3 minus x to the power 4। এরপর আবার এই পদটা প্লাস 1, এর সঙ্গে গুণ করব এই বীজগাণিতিক সংখ্যামালাটি x to the power 4। তাহলে এই দুটো এখন আমরা গুণ করব। দেখো এখানটায় কত আছে x to the power 5 আর এখানটায় 3, তাহলে 3টা আমি লিখলাম। এরপর x to the power 5, এরপর এখানটায় মাইনাস আছে, minus x to the power 5 x to the power 4। দেখো যখন এরকম চল থাকবে তখন গুণ করার নিয়ম হচ্ছে ঘাতগুলোকে আমাদের যোগ করতে হয়। তাহলে এক্সে এক্সে হবে তোমাদের এক্স আর 5 আর 4 9, গুণ করার সময় ঘাতগুলোকে যোগ করতে হয়। তাহলে x to the power 5 x to the power 4 গুণ করলে কত হয় 5 আর 4 9, অর্থাৎ x to the power 9। এরপর দেখো প্লাস একের সঙ্গে 3 গুণ করলে 3 হয়, প্লাস মাইনাসে মাইনাস, একের সঙ্গে এই পদটা গুণ করলে হবে x to the power 4। তাহলে আমরা এই দুটো সংখ্যামালা গুণ করে এই গুণফলটা পেলাম। এরপর প্রশ্নে বলেছে এখানে যে সংখ্যামালা দেওয়া আছে সেইটার সঙ্গে এখন আমাদের এই সংখ্যামালাটা গুণ করতে হবে। তাহলে আমি লিখে দেবো এখানটায় 4 plus x to the power x cube plus x to the power 6। এরপর আমরা এখন এই গুণটা করব। তাহলে আমি কি করব দেখো আবার এই পদটার সঙ্গে এই পুরো সংখ্যামালাটা গুণ করব। তাহলে আমি লিখব 3 x to the power 5। এরপর এর সঙ্গে এইটা গুণ করছি, তাই এই পুরোটা আমাকে এখন এখানটায় লিখতে হবে। এরপর আবার লিখবো পরের পদ, এই যে minus x to the power 9, 1 minus x to the power 9। এরপর এই পুরো পদটা লিখবো 4 plus x cube plus x to the power 6। আবার লিখবো এই পদটা অর্থাৎ প্লাস 3, এই 3-র সঙ্গে আবার এটাকে গুণ করব, তাই লিখবো 4 plus x to the power x cube plus x to the power 6। এরপর লিখবো minus minus x to the power 4, এর সঙ্গে গুণ করব এই পুরো বীজগাণিতিক সংখ্যামালাটি।
তাহলে x to the power 6। এরপর আমরা গুণটা করব। দেখো এটা প্রথম আমরা সাজিয়ে লিখলাম যাতে তোমরা খুব সহজেই গুণ করার সময় গুণটা বুঝতে পারো। দেখো এখন এই পদটার সঙ্গে আমাকে এই পদটা গুণ করতে হবে, তাহলে এখানে আছে 3, এখানে আছে 4, 3 4 কত হয়? 3 4 হয় 12। এরপর এখানটা কত আছে? x to the power 5। এরপর লিখবো প্লাস, এরপর এই পদটার সঙ্গে আবার এই পদটা গুণ করব, অর্থাৎ এখানটা দেখো কোনো ধ্রুবক নাই, এখানটা ধ্রুবক আছে 3, তাহলে আমি লিখলাম 3। এরপর x to the power 5 x cube গুণ করলে কত হয়? গুণ করার সময় এই ঘাতগুলো আমাদের যোগ করতে হয়, অর্থাৎ x to the পাওয়ার 5 আর 3 8। এরপর লিখবো প্লাস, দেখো 3 x to the power 5 আর এখানটায় x to the power 6, 5 আর 6 হয় 11, অর্থাৎ x to the power 11। এরপর দেখো এখানে মাইনাস আছে, আমি লিখলাম মাইনাস। এরপর এই পদটার সঙ্গে এই পদটা গুণ করতে হয়, গুণ করলে কত হবে? 4 x to the power 9। এরপর মাইনাস প্লাসে কি হয় আমরা জানি, মাইনাস প্লাসে হয় মাইনাস, তাহলে x to the power 9 R x cube গুণ করলে কত হয়? 9 আর 3 কত হয়? 9 আর 3 12, অর্থাৎ মাইনাস x to the power 12। এরপর আবার এইটার সঙ্গে এইটা গুণ করব, তাহলে তার আগে চিহ্নগুলো গুণ করতে হবে, মাইনাস প্লাসে হয় minus x to the power 9 x to the power 6, 9 আর 6 15, অর্থাৎ x to the power 15। এরপর আবার আমরা এটার সঙ্গে এটা গুণ করব, প্লাস 3 4 কত হয়? 12, প্লাস প্লাসে হয় plus 3 x cube, 3 x cube plus প্লাসে plus 3 x to the power 6, 3 x to the power 6। এরপর আর একটি রয়েছে, সেটাও আমরা গুণ করব, লিখব কি minus 4 x to the power x to the power 4 minus প্লাসে হয় minus x to the power 4 আর 3 7 প্লাস মাইনাসে minus x to the power 6 আর 4 10, x to the power 10। তাহলে এরপর আমাদের উত্তরটা আমরা পেয়েছি এই গুণফলটা। এখন কিন্তু আমাকে এই গুণফলটা একটু সাজিয়ে লিখতে হবে। কীরকম? যে পদটার ঘাত বড় সেটাকে প্রথম আমাকে লিখতে হবে। দেখো এইগুলোর মধ্যে এইখানে 15 আছে, তাহলে এইটার ঘাত সব থেকে বেশি, তাহলে আমি লিখবো প্রথম minus x to the power 15। এরপর এর থেকে ছোট কোথায় আছে দেখো 12, তাহলে আমাকে এটা লিখবো minus x to the power 12। 12 থেকে ছোট আছে 11, অর্থাৎ plus 3 x to the power 11। 11 থেকে ছোট কোথায় আছে তোমার 10, এখানটায় দেখো minus x to the power 10। 10-এর থেকে ছোট কোথায় আছে 9 কোথায় আছে, 9 কিন্তু মনে হয় এখানটায় আছে minus 4 x to the power 9। 9-এর থেকে ছোট কোথায় আছে এখানটায় 8 আছে, অর্থাৎ plus 3 x to the power 8। 8-এর থেকে ছোট কোথায় আছে 7, আমাকে দেখতে হবে, এর ঘাতটা দেখো ছোট 7, minus x to the power 7। 7-এর থেকে ছোট কোথায় আছে এখানটায় আছে plus 3 x to the power 6। 6-এর থেকে ছোট কোথায় আছে 5, এখানটায় আছে দেখো, তাহলে plus 12 x to the power 5।
5-এর থেকে ছোট কোথায় আছে 4, এইখানটায় দেখো 4 ঘাতটা আছে, minus 4 x to the power 4, 4-এর থেকে ছোট কিউ, কিউ কিন্তু নেই, যেহেতু 3 নেই তাহলে এর থেকে ছোট 2, এইখানটায় এসে 2 plus 3 x to the power 2, 2 এর থেকে ছোট আর নেই, অর্থাৎ এখানটায় এসে প্লাস 12। তাহলে আমরা এইটা পেলাম। তাহলে দেখো প্রশ্নে আমাদের এই তিনটা বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে এবং তিনটাকে যখন আমি ধারাবাহিকভাবে পরপর গুণ করলাম তখন এই গুণফলটা পেলাম, আর এটাই হচ্ছে কিন্তু আমাদের সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন। দেখো দুয়ের দাগে দুয়ের প্রশ্নে এই তিনটা বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে এবং বলেছে পরপর আমাদের গুণ করতে। তাহলে প্রথম এইটার সঙ্গে এই দুটো আমরা বীজগাণিতিক সংখ্যামালা গুণ করব। তাহলে গুণ করার আগে আমাদের কি করতে হয়, একটু সাজিয়ে লিখতে হয়, তাহলে তোমরা খুব সহজেই গুণটা করতে পারবে। দেখো এই পদের সঙ্গে প্রথম এটাকে গুণ করব, তারপর আবার এই পদের সঙ্গে পুরো এটাকে গুণ করব। তাহলে আমি প্রথম সাজিয়ে লিখব এই পদটা 2aq, এরপর এর সঙ্গে গুণ করব এটাকে, অর্থাৎ 2a q plus 3b5, এরপর আবার লিখব এই পদটা minus 3b to the power 5, এর সঙ্গে গুণ করব এইটা, তার জন্য ওই পদটা আমি এখন লিখছি। এরপর দেখো, এরপর আমরা এখন গুণটা করব। দেখো এইটার সঙ্গে এটা গুণ করলে কত হয়, 2 2 হয় 4, আর আমরা জানি গুণ করার সময় এই ঘাতগুলোকে যোগ করতে হয়, অর্থাৎ এ 3 আর 3 9, 3 3 3 6। এরপর আবার কি করব, এই পদটার সঙ্গে আমরা এই পদটা গুণ করব, তার আগে ধ্রুবকগুলো গুণ করব, 2 3 6 প্লাস 2 3 6 a Q R b to the power 5। তাহলে আমরা এইটা পেলাম। এরপর দেখো মাইনাস আছে, মাইনাস দিলাম, 3 2 6 a cube b to the power 5, minus প্লাসে কি হয় মাইনাস, 3 তিরকায় হয় 9, এখানটায় b5 আর b5 যোগ করলে কত হয় বি টু the পাওয়ার 5 5 10। তাহলে দেখো এই দুটো বীজগাণিতিক সংখ্যামালা গুণ করে আমরা এইটা পেলাম। এরপর আমরা যে গুণফলটা পেয়েছি সেই গুণফলের সঙ্গে আমাদের এইটাকে গুণ করতে হবে। তাহলে আমি গুণ আকারে লিখে দেবো এই পদটাকে 2a to the power 4 minus 3a square b square plus b to the power 4। এরপর আবার লিখবো আমরা এই পদটা লিখবো, এই পদটার সঙ্গে পুরো এটাকে গুণ করব, আবার সেম এই পদটা লিখবো, আবার এটাকে গুণ করব। এরকমভাবে চারবার আমাকে এখানটায় লিখতে হবে। তাহলে চলো আমি একটু সাজিয়ে লিখি, 4a to the power 6, এটার সঙ্গে গুণ করব এটাকে 2a to the power 4 minus 3a square b square plus b to the power 4। আবার লিখবো এখন আমি এই পদটা, অর্থাৎ plus 6 a cube b to the power 5, এর সঙ্গে গুণ করব এই পদটা, তাই আমি ওই পদটাকে এখন লিখছি।
plus b to the power 4। আবার আমি লিখবো এই পদটা, অর্থাৎ minus 6 a cube b to the power 5। দেখো এই পদটা লিখলাম, এরপর পুরো এটাকে লিখতে হবে minus 2 a to the power 4 minus 3 a square b square plus b to the power 4। আবার লিখবো এই পদটা, দেখো এদিকে জায়গা নাই তাই আমি নিচে লিখছি, কি লিখবো minus 9 b to the power 10, এটার সঙ্গে গুণ করবো এই পুরো সংখ্যামালাটা minus 3 a square b square plus b to the power 4। এরপর আমরা এখন গুণটা করব, ঠিক আছে। দেখো এইটার সঙ্গে এটা গুণ করলে কত হয়, ধ্রুবকগুলো গুণ করো 4 2 8, a to the power 6 a to the power 4। আমরা জানি কি জানি যে এই চলগুলোকে যখন আমরা গুণ করব তখন ঘাতগুলোকে যোগ করতে হয়, তাহলে 6 আর 4 10 হয়, অর্থাৎ a to the power 10। এরপর দেখো মাইনাস মাইনাস দিলাম, এরপর আবার আমি কি করব, ধ্রুবকগুলোকে গুণ করব। ধ্রুবকগুলো কত দেখো 4 3 কত হয় 12, a to the power 6 a to the power 2, a a আছে তাহলে যোগ করব 6 আর 2 8, অর্থাৎ a to the power 8। এখানে বি নেই, এখানে বি স্কোয়ার আছে তাই আমি বি স্কোয়ার লিখলাম। এরপর plus 4 a 6 b 4, a 6 b 4, তাহলে আমরা এইটা পেলাম। এরপর আবার এখানটায় গুণ করবো, দেখো প্লাস আছে, প্লাস দিলাম, 6 2 12, এ কিউ আর এ 4 গুণ করলে কত হয় a to the power 7, 4 আর 3 7। এরপর b to the power 5, plus মাইনাসে কি হয়, প্লাস মাইনাসে হয় মাইনাস, তোমরা সকলেই জানো। 6 3 কত হয়, 6 3 হয় 18। এখানটায় দেখো এ কিউ এ স্কোয়ার গুণ করলে কত হবে 3 আর 2 5, অর্থাৎ a to the power 5, b 5, এখানটায় বি 2, 5 আর 2 7, অর্থাৎ b to the power 7। এরপর আবার এটার সঙ্গে এখন এইটা গুণ করব, তার আগে চিহ্নগুলো প্লাস প্লাসে কত হয় প্লাস 6 এ কিউ, এরপর বি 5 বি 4, বিগুলো আছে 4 আর 5, 4 আর 5 9, অর্থাৎ b to the power 9। এরপর আবার এখন এইটার সঙ্গে এগুলোকে পরপর গুণ করব, দেখো মাইনাস আছে তাই মাইনাস দিলাম, 6 2 কত হয় 12 হয়, এ কিউ এ 4 গুণ করলে কত হয় a to the power 7, b 5 আছে তাই আমাকে লিখতে হবে বি 5। এরপর এটার সঙ্গে এটা গুণ করব, তার আগে কিন্তু আমাদের চিহ্নগুলো গুণ করতে হবে, মাইনাস মাইনাসে কি হয়, মাইনাস মাইনাসে হয় প্লাস, 6 3 18, এ কিউ এ স্কোয়ার কত হয় এ 3 আর 2 5, বি 5 বি 2, তাহলে বি 5 আর 2 7। এরপর প্লাস মাইনাসে কত হয় মাইনাস 6 লিখবো। এরপর দেখো এ কিউ এখানটায় এ নাই তাহলে এ কিউ থাকছে, এরপর বি টু the power R b to the power 4, 4 আর 5 9, অর্থাৎ বি টু the পাওয়ার 9। এরপর রয়েছে এই পদটা, এটা গুণ করবো, দেখো মাইনাস আছে তাই লিখলাম আমি মাইনাস কত 9 2 কত হয় 9 2 18, বি 10 আর এ 4 মানে এ 4 বি 10, এরপর মাইনাস মাইনাসে কি হয়? মাইনাস মাইনাসে হয় প্লাস। এরপর গুণ করব 9 3 কত হয়? 9 3 27। B10 এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার দিলাম। এরপর B10 B2, তাহলে 10 আর 2 কত হয়? 12, মানে বি টু the পাওয়ার 12। এরপর প্লাস মাইনাসে কত হয়? মাইনাস হয় 9 9 B10 B4, 4 আর 10 14, অর্থাৎ 9 B to the power 14। এরপর দেখো আমরা যে এত বড় একটা গুণফল পেলাম, এই গুণের ফলের মধ্যে যে পদগুলো কাটাকাটি যাবে সেগুলোকে কিন্তু কাটতে হবে। যেমন দেখো এইখানটায় আছে তোমার প্লাস 12 A7 B4, এই পদটার সঙ্গে দেখো এই পদটা মিলছে, দুটোই মিলছে। দেখো A7 B4 তাহলে মিলছে, আর আমরা দেখছি এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, যেহেতু প্লাস মাইনাস আছে তাই এই দুটো পদ কিন্তু আমাদের কেটে গেল। ঠিক সেরকমভাবে আমরা অন্যান্য পদগুলোকে দেখব। দেখো এখানটায় আছে কত? মাইনাস 18 A5 আর B7 কোথায় আছে? এইখানটায় আছে। দেখো এই দুটো পদ মিলছে, তাহলে এই দুটো পদ আবার কিন্তু কেটে যাবে। তোমরা নিচে কিন্তু দাগ দেবে না, ঠিক আছে, তোমরা কেটে দিবে, ওকে। এরপর দেখো প্লাস 6 A cube B9, এই দুটো পদ আবার কেটে যাচ্ছে, আর কি যাচ্ছে এটার সঙ্গে আর কিন্তু কাটছে না, তাহলে বাকি যেগুলো পড়ে রইলো সেগুলোই কিন্তু আমাদের উত্তর। তাহলে আমাকে নিচে লিখতে হবে 8 a to the power 10 minus 12 a to the power 8 b square plus 4 a 6 4 plus, এটা তো কেটে গেল, এখানে পড়ে থাকে এই যে minus 18 a to the power 4 b to the power 10 plus 27 a square b to the power 12 minus 9 b to the power 12, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমরা এই তিনটা বীজগণিতিক সংখ্যামালা পরপর গুণ করে পেলাম এত বড় একটি গুণফল, আর এটাই হচ্ছে উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো দুয়ের দাগের তিনের প্রশ্ন, তিনটে বীজগণিতিক সংখ্যামালা দিয়েছে এবং আমাদের পরপর গুণ করতে বলেছে। তাহলে আমরা এখন এই দুটো বীজগণিতিক সংখ্যামালা গুণ করব। তাহলে এই পদটার সঙ্গে প্রথমে এই পুরোটা গুণ করব, তারপর আবার এই পদের সঙ্গে এই পুরো পদটাকে আমাদের গুণ করতে হবে। তাহলে আমাকে লিখতে হবে এ এক্স, এটা লিখলাম, এরপর লিখব এই পুরো পদটা a x minus b y, এরপর আবার লিখব এই পদটা প্লাস বি ওয়াই, এর সঙ্গে গুণ করব এই পুরো পদটা অর্থাৎ a x minus b y। যেহেতু পরপর বলেছে তাই এই দুটো প্রথম গুণ করব, এই দুটো গুণ করার পর যে গুণফলটা পাবো তার সঙ্গে এই সংখ্যামালাটা গুণ করতে হবে। তাহলে আমি প্রথম লিখব, দেখো এটার সঙ্গে এটা গুণ করলে কত হয়? এ এ এ স্কোয়ার, এখানটায় এক্স এক্স অর্থাৎ এক্স স্কোয়ার, এরপর মাইনাস এখানটায় a b a b x y, লিখবো এখানটায় প্লাস, দেখো a b x y, plus মাইনাসে মাইনাস, বি এ বি এ গুণ করলে b square, y y square, y y গুণ করলে ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এইটা পেলাম, তাই তো? এরপর দেখো এখানের মধ্যে দুটো কিন্তু পথ কাটছে, দেখো minus a b x y plus a b x y, এই দুটো পথ কিন্তু আমাদের কেটে গেল। তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম a square x square, a square এবং x square minus b square y square, এইটা পেলাম। তাহলে আমরা এই দুটো সংখ্যামালা গুণ করে আমরা এই গুণফলটা পেলাম। এরপর আমাদের পরপর বলেছে, তাহলে এইটার সঙ্গে আমাদের এখন এইটাকে গুণ করতে হবে। তাহলে আমি এইটা এখানটায় লিখে দিচ্ছি, a to the power 4 x to the power 4 plus a square b square x square y square plus b to the power 4 y to the power 4। এরপর আমরা আবার কি করব, এই পদের সঙ্গে এই পুরো পদটাকে গুণ করব। তাহলে আমি একটু সাজিয়ে লিখবো এখন, এ স্কোয়ার এক্স স্কোয়ার, এরপর এই পুরোটা লিখতে হবে a to the power 4 x to the power 4 plus a square b square x square y square plus b to the power 4 y to the power 4। এরপর আবার এই পদের সঙ্গে এই পুরো পদটা গুণ করব। তাহলে আমি লিখব minus minus b square y square y square, এরপর এই পুরো পদটা a to the power 4 x to the power 4 plus a square b square x square y square plus b to the power 4 y to the power 4। এরপর আমরা গুণ করব, দেখো এইটার সঙ্গে এইটা গুণ করব, তাহলে এ টু এ ফোর গুণ করলে কত হয় 2 আর 4 6, এক্স টু এক্স ফোর গুণ করলে কত হয় 2 আর 4 6। এরপর প্লাস এখানটায় এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে কত হয় a to the power 4, x square এখানটায় এক্স স্কোয়ার গুণ করলে কত হয় x to the power 4, এরপর বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এরপর প্লাস এইটার সঙ্গে এটা গুণ করবো, দেখো a square b square a square, দেখো এটার সঙ্গে এটা গুণ করছি, এখানটায় এ নাই এখানটায় এ আছে তাই এ স্কোয়ার, এরপর এখানটায় বি আছে b to the power 4, এরপর এখানটায় এক্স আছে এক্স স্কোয়ার, এরপর y to the power 4। এরপর এইটার সঙ্গে এটা গুণ করব, তাহলে minus a to the power 4 b square y square x to the power 4। এরপর এইটার সঙ্গে এইটা, তার আগে চিহ্নগুলো মাইনাস প্লাসে কত হয়, মাইনাস প্লাসে হয় মাইনাস। এরপর দেখো এ স্কোয়ার আমি লিখলাম এ স্কোয়ার বি স্কোয়ার, এখানটায় বি টু গুণ করলে কত হয় b to the power 4, এখানটায় ওয়াই স্কোয়ার, এখানটায় ওয়াই স্কোয়ার গুণ করলে কত হয় y to the power 4, এরপর এক্স স্কোয়ার। এরপর এটার সঙ্গে এইটা গুণ করব, তাহলে প্লাস মাইনাসে কত হয় minus b square b four গুণ করলে b to the power 6, এরপর y2 y4 y to the power 6। তাহলে আমরা এইটা পেলাম। যদি কোনো পথ কাটাকাটি যায় তাহলে আমরা এখন কাটাকাটি করব। যেমন দেখো এইখানের এই পথটা এবং এই পথটা আমাদের মিলছে, a to the power 4 x4, a to the power 4 x4 মিলছে, বি স্কোয়ার ওয়াই স্কোয়ার মিলছে। আর তারপর দেখছি এখানটায় মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে যেহেতু মাইনাস প্লাস আছে তাই এই দুটো কেটে গেল। এরপর দেখো এই পথটার সঙ্গে এই পথটা মিলছে, সুতরাং এই পথটাও আমাদের কেটে গেল। তাহলে আমাদের কি বেঁচে থাকলো? A to the power 6 x to the power 6, এটা পেলাম। আর এইখানটায় বেঁচে আছে minus b to the power 6 y to the power 6, এইটা আমরা পেলাম। আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে এই তিনটা বীজগাণিতিক সংখ্যামালা পরপর গুণ করে আমরা এই গুণফলটা পেলাম, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে দুয়ের দাগের তিনটা প্রশ্ন করলাম, বাকি প্রশ্নগুলো পরের ভিডিওতে করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।